বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই চমৎকার একটি রেডিমেড বাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। এখানে রয়েছে আট শতাংশ জায়গা, tin shed building, L system ঘর। ঘরটি পুরো কমপ্লিট করা, এক টাকারও কাজ নেই। এই ঘরটিতে রয়েছে সব মিলিয়ে আটটি রুম। এই বাড়িটির লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি, এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। যারা রেডিমেড বাড়ি কিনে ভাড়া দিতে চাচ্ছেন, এই বাড়িটি এসে দেখতে পারেন। এই বাড়িটার পুরো সাইড বাউন্ডারি করা আছে এবং বাড়ির সাথে কিন্তু ড্রেনের সুবিধা আছে, পানি নিষ্কাশের জন্য কোনো ধরনের সমস্যা হবে না। এই বাড়িটিতে আসার জন্য শাখা রাস্তা পাবেন পাঁচ ফুট। আবার একটু সামনেই চল্লিশ কদম সামনেই কিন্তু আছে পিচ ঢালাই রাস্তা, আঠারো ফুট রাস্তা। আপনারা যারা এই রেডিমেড বাড়িটি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। এই বাড়িটির প্যাকেজ মূল্য হলো অষ্টাশি লক্ষ টাকা। অবশ্যই আলোচনার সুযোগ আছে।